সম্মানিত হাজিরিন, যত অপচয় হয় বা অপব্যয় হয়, এর মধ্যে আমার দৃষ্টিতে, আমার রিচার্জে যেটা বের হয়ে আসছে, সবচেয়ে বেশি অপচয় করেন যারা ধূমপান করেন। যারা কি করেন ভাই? কি করেন ভাই বলেন না? ধূমপান করেন। ধূমপান যারা করেন তারা অপব্যয় করেন, অপচয় করেন। অনেক সময় আমাদের মাদ্রাসা যেহেতু লিল্লাহ ফান্ড আছে, আর অনেক সময় আমাদের জাকাতের ফান্ড আছে, কোরবানির ফান্ড আছে, গরিব দরিদ্রদের জন্য আমরা ফ্রি করি বা তাদেরকে জাকাতের টাকা দিই আমরা। অনেক ছাত্র আছে আমরা বেতনও কমায় দিই। অনেক সময় আমার কাছে আসেন যে হুজুর একটু কমায় দেন বেতন, বেতন 700 টাকা, 700 টাকা দিতে পারবে না, 500 টাকা সেটাও দিতে পারবে না। তা আমি বললাম যে আপনাকে আমি বেতন মাফ করে দিব যদি আপনি ধূমপানটা ছেড়ে দেন। প্রতিদিন ধূমপান যারা করে একটা বিড়ির দাম, সিগারেটের দাম 10 টাকা মনে করেন, তাহলে কমপক্ষে কয়টা ধূমপান করে, কয়টা সিগারেট দাম পান করে আপনারা বলেন না একটু? হ্যাঁ হ্যাঁ, সিগারেট যারা খায় কমপক্ষে দিনে কয়টা খায় কমপক্ষে বলেন? আরে তিনটা খায় বলে কমপক্ষে। কমপক্ষে কয়টা খায় বলেন? কমপক্ষে তিনটাই দিলাম, 10 টাকা করে হলে প্রতিদিন কয়টা? 30 টাকা, তাহলে মাসে 900 টাকা। ছাত্র বেতন কত টাকা? 700 টাকা। তো 700 টাকা সে দিতে পারে না, আইসা মাপ চায় 200 টাকা কমানো, কিন্তু সে ধূমপান করে। তা আমি বললাম যে ধূমপানটা আপনি বন্ধ করেন, আমি আপনার এটা মাফ করে দেব, অসুবিধা নেই, দুই দিক থেকে বাঁচলো আপনি। দিনমজুর যারা আছেন তারা এই কাজটা করে থাকেন, তারা খুব ধূমপান করেন, অপচয় করেন, অপব্যয় করেন। দিন মজুরদের মধ্যে আমরা যেটা দেখে থাকি, তারা বাইরে নাস্তা করেন, সকালবেলা হোটেলে নাস্তা করেন, এটা অপচয়। কেন? আপনি 1 কেজি আটা নিয়ে যদি বাড়িতে নাস্তা তৈরি করে সবাই মিলে খায়, এটার মধ্যে আয় হবে। কথা ঠিক না ঠিক ভাই? এটা নিয়ে বরকত হবে, এটার মধ্যে বরকত হবে। আমি আমার আহলিয়াকে এই মাস থেকে সংসার যে খরচটা ওর কাছে আমি দিয়ে দিচ্ছি, একটা ফান্ড দিছি, কত ফান্ড দিছি এটা আপনাদেরকে বলবো না, বলছি আমি তোমার কাছ থেকে নিবো আমার খরচটা। আমার সারা মাসে আমার 100 টাকা হাত খরচ নাই, সারা মাসে আমি 100 টাকা হাত খরচ করি না। আমি বাইরে সাধারণত স্বাভাবিকভাবে কিছুই খাই না, এই অভ্যাসটা আমার আগে থেকেই, বাইরে কিছু খাই না, খুব কম আমি খাই। কখনো যদিও খাই, সেদিন যেমন আলুর চপ বেগুনি কিনছি, আমি আমার উস্তাদদেরকে নিয়ে এরপরে আমি খেয়েছি। এক মেহমান আসছিল, আমি নিজে না মাগরিব নামাজ পড়ে এখন টান দিয়ে এরপরে নিয়ে তারপরে খেয়েছি। এছাড়া একা বসে বসে চা খাওয়া, বিস্কিট খাওয়া, এটা সেটা খাওয়া আমি খাই না স্বাভাবিক। আলহামদুলিল্লাহ তাআলা বরকত দিচ্ছেন। এই জন্য আমরা অপচয় করবো। এর মধ্যে যেটা আমি বলবো সেটা হলো, যারা ধূমপান করেন আজকে থেকে তওবা করেন, আমরা ধূমপান করবো না। যাদের স্বামী ধূমপান করে, যেহেতু পর্দার আড়াল থেকে মা বোনেরা বাড়ি থেকে আলোচনা শুনতেছেন, আপনারাও আপনাদের সাহেবকে, আপনার হাজবেন্ডকে বুঝাবেন, ঝগড়া করবেন না যে তুমি ধূমপানটা ছেড়ে দাও, ধূমপানটা ছেড়ে দাও। একদিকে তো জাহান্নামের আগুন আপনি খাচ্ছেন, এর আগে আমি আপনাদেরকে আলোচনা শুনিয়েছি, যেটার কোনো উপকার নেই সেটা হলো জাহান্নামের মধ্যে খাওয়ানো হবে, সেটা হলো একটা বিড়ি, এই ধূমপান করা যাবে না।
2 নম্বর, আমরা দেখেছি পহেলা বৈশাখের মধ্যে কিশোরগঞ্জে মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত একটা আলপনা করেছে, আলপনা রং দিয়ে সাজিয়েছে। 14 কিলোমিটার পর্যন্ত এই যে সাজালো, রং দিল, এটা অপচয়। এটার নামই হলো অপচয়। এই যে টাকাগুলো যে খরচ করলো, এই যে 14 কিলোমিটার কত টাকা খরচ করছে, এই টাকাগুলো দিয়ে যদি বাংলাদেশের মধ্যে গাছ লাগানো হতো, তাহলে আমাদের বাংলাদেশের মানুষগুলো একটু অক্সিজেন নিতে পারতো, একটু শীতল হতো। কথা ঠিক না বেঠিক বলে? এত টাকা খরচ করলেন, এই টাকা দিয়ে আপনি গাছ লাগান বাংলাদেশের মধ্যে, পরিবেশটা বাঁচান, গাছ বেশি করে লাগান। এই গরমের মধ্যে পানির অভাব, পানি এখন পাওয়া যাচ্ছে না। আলহামদুলিল্লাহ আমরা তো পানি পাই। আপনি আরব দেশের মধ্যে যাবেন, কিতাবের মধ্যে পানি পানি বলতে অনেক আমরা পড়েছি। আমি বলি এত পানি বয়ান কেন? ছোট পানি, কম পানি, বেশি পানি, এই পানি সেই পানি, কিন্তু পানির কি কদর এবং মূল্যায়ন সৌদি আরবে গেলে বোঝা যায় যে একটা 7 আপের থেকে পানির দাম বেশি, তারা পানি পায় না। আমরা তো আলহামদুলিল্লাহ এমন দেশে বাস করি, আমরা সুন্দর পানি পাই, পানি পান করি। এই জন্য পানি অপচয় করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছেন, কিতাবের মধ্যে আসছেন যে উযু করার সময় যদি তুমি নদীতেও পানি, খুব পানি তুমি উযু করো, তারপরেও তিনবারের জায়গায় চারবার কুলি করা যাবে না। তিনবারের জায়গায় চারবার কুলি করা যাবে না, অর্থাৎ নদীর মধ্যেও পানি অপচয় করা যাবে না। আমরা তো যে উযু করতে আসি, মাথা মাসের সময় পানি পড়তেই থাকে, ট্যাপ চলতেই থাকে, ট্যাপ চলতেই আছে, পানি চলতেই আছে, পানি পড়তেছে, অপচয় হচ্ছে। আপনাকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ বলেন, লা ইউহিব্বুল মুসরিফিন, আমি তো অপচয়কারীকে পছন্দ করি না। এই জন্য আজকে থেকে আমরা যারা উযু করব, মাসেহের সময় আমরা কল বন্ধ রাখবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো এটা বন্ধ রাখার জন্য, অপচয় যেন না হয়। আমি মাদ্রাসার মধ্যে যখন উযু করি, আমার একটা বদনা আছে, বদনার মধ্যে আমি উযু করি, যেন পানি অপচয় কম হয়। বাড়িতে যখন উযু করি তখন খুব পানি যেন কম পড়ে, এইভাবে আমি উযু করি।